আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমাদের মাঝে একটা, আমার হাতে দেখতেছেন একটা চার্জার। এটা হলো পাউডার ব্যাটারি, ডাই ব্যাটারি, যাই বলি না কেন, চার্জারে চারটা ব্যাটারি। আসলে এই চার্জার দিয়ে কিছুক্ষণ চার্জ দেওয়ার পরে এই ব্যাটারি চারটা অল্প কিছুক্ষণ চার্জ হওয়ার পরেই আমাদের চার্জারে ফুল দেখায়। আসলে কি ধরনের সমস্যা থাকার কারণে ফুল দেখায়, চলেন পুরা ভিডিওটা দেখি, আমাদের সাথেই থাকবেন। চলেন, প্রথমে আমরা চার্জারের কর্ডটা লাগাই নিছি চার্জে, এবং কি আমরা কারেন্টেও লাইনটা দিয়ে নিলাম চার্জারের। দেখবো আসলে কি কারণে, কি ধরনের সমস্যার কারণে আমাদের চার্জারটি অল্প কিছুক্ষণ চার্জ হওয়ার কারণে ফুল চার্জ দেখায়। অনেক সময় চার্জারের কারণে দেখায় ফুল চার্জ। আসলে সবসময় যে চার্জার নষ্ট হলে ফুল চার্জ দেখাবো, এটাও কোনো কথা না। আজকে দেখবো কি কারণে ফুল চার্জ দেখায়। আমরা কর্ডটা লাগানোর চেষ্টা করতেছি। আসলে আমার এই জায়গায় একটু লুজ কানেকশন দেখা দিতেছে, ভালো করে লাগাই আপনাদেরকে দেখাইতেছি। আসলে একা ভিডিও করা তো সম্ভব হইতেছে না, ধৈর্য ধরে আমাদের সাথেই থাকবেন। দেখেন আমাদের কিন্তু লাইন দিয়ে এসে পড়েছে। আমাদের চার্জারে দেখেন অল্প কিছু আমার আঙ্গুলের মাথা দিয়ে দেখেন লাইট দেখা যায়। আসলে একা ভিডিও করি তো খুব সমস্যা দেখা দেয়। আমি আবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, একটু কাছে নিয়ে ক্যামেরাটা জুম করে দেখাই। চলেন দেখেন, ওই দেখেন লাল বাতিটা দেখায়, আমার আঙ্গুলের মাথা দিয়ে অল্প একটু দেখা যায়, লাল বাতিটা দেখাইতেছে। আসলে এটা আমাদের বাইরে ভিডিও করা, তার জন্য এটাই দেখায়। আমাদের এই চার্জারটি মনে করেন অল্প কিছুক্ষণ চার্জ হওয়ার পরে, 2-1 মিনিট চার্জ হওয়ার পরেই আমাদের চার্জারে ফুল দেখায়। অনেক সময় ভাবে আমরা গাড়িওয়ালার ভাইয়েরা আমাদের চার্জারগুলো সমস্যা, অনেক মিস্ত্রি ভাই বলে যে এই চার্জারগুলো সমস্যা হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, চার্জার কাজ করা লাগবে। কিন্তু চার্জার কাজ করে দেখলেন যে তারপরে কোনো কাজ হইলো না, ওই আগের মতনই। আমরা চলেন এখন আমরা ব্যাটারিটা মেপে দেখাবো, এই মিটারটা দিয়া একটা একটা করে মেপে দেখাই আসলে কি সমস্যা দেখা দেয়। আমি চার্জারটা আগেও মাপছি, চার্জারটা ঠিক আছে, অন্য গাড়িতে দিয়েও ট্রাই করছি। এখন ব্যাটারিটি মাপবো, দেখি কি দেখায় আমাদের ব্যাটারিগুলা। আমরা প্রথম ব্যাটারিটা দেখেন, এখন আমরা লোড দিব। দেখেন লোডে কিন্তু এটার 10 দেখাইতেছে, তার মানে এটা আমাদের ব্যাটারিটা ঠিক আছে, এই ব্যাটারিটা। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কি লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। এখন আমরা 2 নম্বরটাও দেখেন, এটাও ঠিক আছে, 8 আছে এই ব্যাটারিটা, তার মানে 8, 10 দুটো ব্যাটারিটাই ঠিক আছে। এখন আমরা 3 নাম্বার ব্যাটারিটা মাপ দিব। 7 পর্যন্ত থাকলেও আমাদের ব্যাটারি চলবো, কোনো সমস্যা হবো না, কিন্তু 7-এর নিচে নেমে গেলে ব্যাটারিটা চলতে চাই না। এখন আমরা 3 নাম্বার ব্যাটারিটা মাপবো। দেখেন লোড দিতেছি, এটা কিন্তু আমাদের কিন্তু কাটাটা কিন্তু জিরোতে এসে পড়ছে, তার মানে দেখেন লাইনও আছে। আবার লোড দিতেছি, আবার জিরোতে এসে পড়ছে, তার মানে আমাদের এই ব্যাটারিটা সমস্যা আছে। পরবর্তী আমরা 4 নাম্বার ব্যাটারিটা মাপ দিয়ে দেখাই। আসলে 4 নম্বর ব্যাটারিটা দেখেন, এটাও লোডে ফেলাইছি, এটাও 10 আছে। আবার দেখেন এটাও কিন্তু 10 আছে, একটু কম আছে, ওটা কোনো সমস্যা নাই, 10ই ধরা যায়, 9.75 আছে। আমরা এই মিটার দিয়ে মাপলাম, ব্যাটারি আমাদের এই তিনটা ব্যাটারি ঠিক আছে, এই একটা ব্যাটারি নষ্ট আছে। তার মানে বোঝা গেল একটা ব্যাটারি নষ্ট থাকার কারণে আমাদের কিছুক্ষণ চার্জ হওয়ার পরে আমাদের এই ব্যাটারিটা ফুল চার্জ দেখায়। এই একটা ব্যাটারি যদি আমরা চেঞ্জ করে নিই, আবার আমরা একুরেট আবার মতন দেখতে পারবো, ঠিক মতন গাড়িটা চলবো। দেখেন আবার মাপ দিতেছি, একবার বদল দুইবার, ওই আগের মতনই জিরোই দেখাইতেছে। তার মানে আমরা বুঝে নিলাম, বুঝতে পারলাম এটা সমস্যা আছে। এই ব্যাটারিটা চেঞ্জ করলে আমাদের ওকে হয়ে যাব, বুঝতে পারলাম। আর এই চার্জারের কোনো সমস্যা নাই, আশা করি বুঝতে পেরেছেন। এই বলে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।